আল্লাহ তাআলা বলেন, আনা আনা জালিসুমান যাকারানি, যেই মজলিসে আমার কথা আলোচনা করা হয় আমি নিজেই সেই মজলিসে কুদরতি ভাবে বসিয়া যাই। দেখেন, কয় একশো জায়গায় মজলিস আলোচনা হয়, এক আল্লাহ একশো জায়গায় বসবে কেমনে? দুপ্রহারের রৌদ্রের সময় একশো খানা আয়না নিয়ে একশো জায়গায় পাতবেন, দেখবেন প্রত্যেকটা আয়নার মধ্যে এক একটা সূর্য বিরাজ করছে। দেখছেন? সূর্যের মালিক যিনি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, তিনি একই সঙ্গে কোটি কোটি লোকের কলবে স্থান পাইতে পারে। ছোট পান আর বড় পান বোটা গুনিয়া গুনিয়া একই সঙ্গে বিক্রি হইয়া যায়। ঠিক তদ্রূপ আল্লাহ পাক ওই সমস্ত মজলিসে আসিয়া কারো চেহারার দিক তাকান না, মাথা গুনিয়া গুনিয়া সকলকে প্রেমের বাজারে খরিদ করিয়া দেয়। বাবা, জানি আমার কথা সকলের কাছে ভালো লাগবে না, এর কারণও আছে। কারো যদি ধ্বজভঙ্গ হয়, প্রমোহ হয়, ধাতুগত ব্যাধি হয়, যৌন ব্যাধি, তার সেক্স নাই, কামশক্তি নাই, শাহওয়াত নাই। সুন্দরী সুন্দরী যুবতী মেয়ে লোক দেখলেও তার শরীর গরম হবে না, যেহেতু তার মধ্যে কামশক্তি নাই। অতিরিক্ত পাপ করতে করতে যার কপাল পুড়ে গেছে, হাজারো চেষ্টা করলে কোরআন ও হাদিসের কথা তার কাছে ভালো লাগবে না। কোরআনে আল্লাহ পাক নিজেই বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আমার কোরআনে বহুত উপদেশ উপদেশ আছে, তবে তা সকলের জন্য না, যাদের কলব আছে আর শোনার মতন দিলের কানও আছে, তাদের জন্য কোরআনে উপদেশ আছে, নসিহত নসিহত আছে। আর যাদের কলব নাই, কলবের কানও নাই, তাদের মধ্যে তাদের জন্য কোরআনে কোনো উপদেশ নাই, কোনো নসিহত নাই।
গরু, এখানে যদি গরুর সেমিনার করা হয়, দশ হাজার গরু আইনা এখানে রাখা হয়, রসুলপুরের পীর সাহেবদের দিয়ে যদি তালিম দেওয়া হয় যে এই যা দিলাম এই খাইয়া খুশি থাক, ওই বেড়ার ওই পাশে খৈল আছে, ভুসি আছে, ওগুলি কালকে খাইস, খবরদার এই খাইস না, আর রাস্তাঘাটে পায়খানা পেশাব করিস না, ছেলে পেলে ভয় দেখাইস না। যত তালিমই করি না কেন গরুতে কি শুনবে? কেন শুনবে না? গরুর কলব নাই। হ্যাঁ, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। অধিকাংশ মানব দানব, এদের জন্য আমি জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। তাদের মধ্যে কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় নাই, হৃদয় আছে থাইকাও নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখলো না। আল্লাহ তাআলা চোখ দিয়েছে কি জন্য? মা বাপের চেহারার দিক তাকাবেন, মা বাবার চেহারার দিক তাকাবেন, একটা নফল হাজের সওয়াব পাওয়া যাবে। আলিম ওলামাদের চেহারার দিক তাকাবেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আপন মুর্শিদের চেহারার দিক তাকাবেন, বাইতুল্লাহ শরীফের দিকে তাকাবেন, সওয়াব পেয়ে যাবেন। চোখ এই জন্য দিয়েছে, চোখ আপনার এই জন্য দেয় নাই যে পরনারীর মুখের ছবি দেখে দেখে মজা মারবেন, টাচ ফোন দেখে দেখে মজা মারবেন, টিভি ভিসিআর দেখে দেখে মজা মারবেন। এই জন্য আল্লাহ পাক আপনার চোখ দেয় নাই, আমার চোখ দেয় নাই। সাড়ে পনেরো আনা গুণা কিন্তু চোখে। ও বাজানরা, সাড়ে পনেরো আনা পাপ চোখে। এই জন্য চোখ দুইটা হেফাজত করিয়া কবরে যাইও। আহ বাবা, চোখ হেফাজত করিয়া কবরে যাইও। তিন প্রকার চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। তার মধ্যে এক নম্বর হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চক্ষু আল্লাহর ভয়তে কাঁদে, আল্লাহর ভয়তে যে চোখ কাঁদে ওই চোখ জাহান্নামে জ্বলবে না। দ্বিতীয় নম্বর হলো যেই চোখ আল্লাহর রাস্তায় জাগ্রত থাকে, ও আইনুন সাখারাত ফি সাবিলিল্লাহ, তিন নম্বর হলো ও আইনুন গাম্মাজাত আন মাহারিমিল্লাহ, যেই চক্ষু হারাম বস্তু দর্শন থেকে নিজেকে বিরত রাখে ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। চোখের গুনাহ বড় গুনাহ। বাবা, মায়েরা, বোনেরা, খেয়াল করিয়া শোনো, চোখের গুনাহ বড় মারাত্মক। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়ায়ালামুল খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। হে দুনিয়ার নারী পুরুষেরা, তোমরা চোখে চোখে কি লুকোচুরি খেলো, দুনিয়ার কেউ না জানুক, আমি আল্লাহর কাছে গোপন নাই। গোপন আছে নাকি? চোখে চোখে চোখ টিপি মারলেন, ইশারায় কথা বললেন, আল্লাহর ক্যামেরা ওটা উঠিয়ে যাইবে। আহ, চোখ কিন্তু রানিং ক্যামেরা, আর হৃদয় হলো ফিল্ম। এই রানিং ক্যামেরা যায় উঠবে, ফিল্মের মধ্যে ওটা জমা থাকবে। আপনার চোখ দেখেন, বিশ বছর আগে এক যুবতীর সাথে আপনার প্রেম হয়েছিল। হতেই পারে মানুষের এটা, প্রত্যেকটা মানুষ গুনার মোরতাকিব, গুনার থেকে খালি না। বিশ বছর আগে কোনো একটা মেয়ের সাথে আপনার প্রেম ছিল, ঘটনাচক্রে তার সাথে আপনার বিবাহ হয় নাই। এখনো মাঝে মাঝে তাকে স্বপ্নে দেখা যায়। কি ঠিক না বেঠিক? আসলে ঠিক না, তাহলে তাহলে ঠিক বলতেছেন। এর কারণ কি জানেন? ওই যে আপনার চোখ, এই চোখে সেট করে রেখেছে, ফিট করে রেখেছে, আপনার হৃদয় ফিল্মে ওটা জমা আছে, এই জন্য মাঝে মাঝে স্বপ্নে দেখায়। এই জন্য পর্দা করা ফরজ। পর্দা করা কি? নমস্কার, ফরজ। ফরজ কোন শব্দ? আরবি শব্দ। বাংলা অর্থ হলো অবশ্য করণীয়। অবশ্য করণীয়। বাবা, সমালোচনা নয়, গঠনমূলক আলোচনা করছি। অনেক পীরের বাড়িতে দেখা যায় গাড়ি ভরে ভরে মেয়ে লোক যায়, কি যায় না? যায় না? যায়। আপনারা তো রসুলপুরে গেছেন, একটা ঔষধের অনুপান হিসাবেও একটা মেয়ে লোক দেখছেন?
আসুন, এটা হকের লক্ষণ। বাবারা, নিজের চোখ হেফাজত করিয়া কবরে যাইয়েন। চোখের গুনাহ কিন্তু বড় গুনাহ, চোখের পাপ কিন্তু বড় পাপ। হযরত জহির বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বারান্দায় খুরমার দোকান দিয়েছিলেন মদিনা শরীফে। ঘরের বারান্দায় খুরমার দোকান। সাবিহা নামিকা এক দাসী, সুন্দরী দাসী, খুরমা খরিদ করতে গিয়েছিল। তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই। আমার কথা কি বুঝতেছেন? তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই।